নমস্কার বন্ধুরা, বৈদিক জ্যোতিষী মতে যারা কুষ্টি বিচার করাতে চাইছেন তারা এইখানে যোগাযোগ করুন শিবমায়া জ্যোতিষী কার্যালয়ে। আপনি অনলাইনের মাধ্যমে কুষ্টি বিচার করাতে পারেন বা অফলাইনেও দেখাতে পারেন। অফলাইনে বাঁকুড়াতে আসতে হবে, বাঁকুড়ায় আমার চেম্বার, নিজস্ব বাড়িতে। WhatsApp number দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করবেন, মেসেজ করে জিজ্ঞেস করবেন, আমি আমার অফিসের অ্যাড্রেস বলে দেবো, যেখানে চেম্বার সেই চেম্বারের অ্যাড্রেসটা আমি বলে দেবো। বা আপনারা যারা আসতে পারছেন না, অনেক দূর দূরান্তের মানুষ, তারা অনলাইনের মাধ্যমে কুষ্টি বিচার করাতে পারেন। আপনার জীবনে আপনি প্রতিষ্ঠা পাবেন কি না, কর্মের মধ্যে আপনি সফলতা পাবেন কি না, চাকরি করবেন না ব্যবসা করবেন, আপনার ডেট অফ বার্থ দিলে আমি এখান থেকে বলে দেবো। যদি কোনো গ্রহ পীড়িত থাকে, সমস্যা থাকে, তার সমাধান বলে দেয়া হবে, একটা পাওয়ারফুল প্রতিকার করে দেয়া হবে। বিবাহ কারো হচ্ছে না, বিবাহের মধ্যে অশান্তি ঝামেলা, বারবার বিবাহ যোগাযোগ আসছে, কেটে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, তারা যোগাযোগ করুন। যারা বারবার ইন্টারভিউ দিচ্ছেন, কর্ম ঠিকঠাক হচ্ছে না, ইন্টারভিউ কেটে যাচ্ছেন, তারা যোগাযোগ করুন। যাদের প্রেমে বাধা, প্রেম করতে গেলে বারবার বাধার সৃষ্টি হচ্ছে, ঝগড়া ঝামেলা অশান্তি হচ্ছে, তারা যোগাযোগ করুন। এবং ডেট অফ বার্থ কিন্তু অবশ্যই দরকার। ডেট অফ বার্থ যদি না থাকে, হাতের ছবি আর একটা পুরো মুখের ফ্রেশের ছবি, ফেস রিডিং হবে। যেমন ঋণ, ধার, ধ্যানা, যারা জর্জরিত আছেন তারা যোগাযোগ করুন। মামলা মকদ্দমা, যাদের কেস কাছারি চলছে, জায়গা জমি রিলেটেড কেস কাছারি চলছে, বা কোনো বিবাহিত জীবনের জন্য ডিভোর্স হয়ে গেছে বা ডিভোর্স দিতে চাইছে না, তারাও যোগাযোগ। যে কোনো সমস্যার সমাধান পেতে আমাদের এই শিবমায়া জ্যোতিষী কার্যালয়ে যোগাযোগ করুন। অনলাইনের মাধ্যমে দেখাতে পারেন, অফলাইনেও দেখাতে পারেন। WhatsApp number দেওয়া আছে, এই WhatsApp নাম্বারে যোগাযোগ করুন। আসুন একবার। আমাদের এখানে আসতে গেলে আগের থেকে বুকিং করতে হবে এবং পারিশ্রমিক ফিস হচ্ছে 501 টাকা।